হুমায়ুন সাহেব মসজিদটা করছেন উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা কি মসজিদকে সামনে রেখে রাজনীতি করব মসজিদকে সামনে রেখে মুসলমানদের ভোট কাটবো পর্যন্ত সুপ্রিম কোর্টে কোনো উকিল দেখাতে পারলো না প্রমাণ করতে পারলো না যে বাবর কোনো মন্দির ভেঙে মসজিদ করেছে

বাবরি মসজিদ যদি ভারতবর্ষে একশোটা হয় যারা ধর্মকে ভালোবাসে শুধু মুসলমান নাই যারা ধর্মকে ভালোবাসে তারা তাদের জন্য কোনো অসুবিধে নেই আপনারা জানেন ছোট্ট করে বলছি যেখানে বাবরি মসজিদ ছিল উনিশশো সাল ছয় ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে কিন্তু আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে কোনো উকিল দেখাতে পারল না প্রমাণ করতে পারলো না যে বাবর কোনো মন্দির ভেঙে মসজিদ করেছে এটা আজ পর্যন্ত দেখাতে পারে না সুপ্রিম কোর্ট আস্থার ওপর রায় দিয়েছে আস্থার ওপরে এবং ওখানে বাবরি মসজিদ হয়েছে এবং পাঁচ একর জমি দিয়েছে কেন দিয়েছে বাবরি মসজিদ হওয়ার জন্য তো বাবরি মসজিদে সুপ্রিম কোর্ট রায় দেয় পাঁচ এক জমি দেওয়া হয় তাহলে হুমায়ুন সাহেব মসজিদ করছে কোথায় অসুবিধে কোথায় তাই অসুবিধে কিন্তু জানতে হবে হুমায়ুন সাহেব মসজিদটা করছেন উদ্দেশ্যটা কি উদ্দেশ্যটা কি মসজিদকে সামনে রেখে রাজনীতি করবো মসজিদকে সামনে রেখে মুসলমানদের ভোট কাটব এই উদ্দেশ্য নিয়ে যদি হোমায়ুন সাহেব মসজিদ করে আমি তার কঠোর বিরোধী করি আর মসজিদ যারা করবে তাদের গেলে সর্বপ্রথম নামাজি হওয়া দরকার বলে মনে করি বিচ্ছাপ করে আমি ওনাকে বলছি না ওনাকেবার লাগিয়ে দেবে আমি হোমায়ুন সাহেব বলছি না মসজিদ কার্নেওয়ালাকে নামাজও হওয়া উচিত পিচ্ছা করে পানি লেবে শরিয়ত অনুযায়ী চলবে দিন অনুযায়ী চলবে আর যদি কেউ মসজিদ করে সে নামাজের ধার ধারে না নামাজের ধার ধরে নামাজ কীভাবে হয় সেই জানে না জানে না মদে গিলাস টানে সে যদি মসজিদ করে সেখানে ভাবার আছে আমি কসম খুধার আমি সাহেবকে উদ্দেশ্য করে বলিনি অত মসজিদ কোথায় করার দরকার না দরকার সেটা ধর্মগুরুরা বুঝবে মন্দির কোথায় করার দরকার না দরকার সেটা ধর্মগুরুরা বুঝবে আজকে রাজনীতির নেতারা মন্দির মসজিদ নিয়ে কেন টানাটানি করছে এটা সাধারণ সাধারণ হিন্দু সাধারণ মুসলিম এরা ঘাসে মুখ দিয়ে চলে না এরা খুব ভালো মতন বুঝতে পারছে আসুন আজকে আমি আপনাদের একটা বড় তথ্য দিই বিরাট তথ্য এই মসজিদ সম্পর্কে মদিনা শরীফে একটা মসজিদ তৈরি করা হয় সেই মসজিদটা কারা তৈরি করেছিল মুসলমান মুসলমান ওই মুসলমান গুনিকে বলা হয় মুনাফেক তাদের চাল চলন কথা বার্তারা তাদের লিবাস মুসলমানের মতন কিন্তু তাদের মনটা ভয়ঙ্কর ও ধর মুনাফেক বলা হয় ওরা একটা মুনাফেকরা একটা মিটিং করে যুক্তি করে একটা মসজিদ তৈরি করল বিরাট তথ্য দিচ্ছি নিয়ে যান মসজিদ তৈরি করা হলো তাদের মসজিদ করার উদ্দেশ্য একটাই মুসলমান মুসলমানদের মধ্যে দলাদলি তৈরি করব ভেধাভেদ তৈরি করব ইসলামের মধ্যে দলাদলি করব ইসলামের মধ্যে ভেদাভেদ করব এই মসজিদকে সামনে রেখে মুসলমান মুসলমানের মধ্যে লড়াই লাগাবো এই উদ্দেশ্য নিয়ে ওই মুনাফেক মুসলমানরা নামধারী মুসলমানরা ওরা একটা মসজিদ তৈরি করে ফেলেলো তৈরি করেছে ওই মসজিদটা তৈরি করার সঙ্গে সঙ্গে রাব্বুল আল আমিন আল্লাহ তালা কোরআন পাকের মধ্যে একটা আয়েত নাজেল করে দিলেন সেই আয়েতটা হচ্ছে সুরা তওবা আয়েতটা নাজেল করলেন একশো সাত নম্বর আয়েত একশো সাত নম্বর আয়েত এগারো পাড়া ফুলে দেখে নেবেন আল্লাহ আয়েত নাজেল করলেন আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ বলে দিলেন তোমরা কেউ ওই মসজিদে নামাজ পড়বে না আল্লাহ কোরআনের মধ্যে নাজেল করলেন অর্ডার করলেন হুকুম করলেন ওই মসজিদের ওপরে ওই মসজিদে তোমরা কেউ নামাজ পড়বে না পড়া তো দূরের কথা আল্লাহর ওয়াডার মসজিদটাই উঠবে না উঠবে না কেন মসজিদের উদ্দেশ্যটা নিয়েটা আলাদার মুনাফেকদের ছিল তো পাখের আয়েত নাজেল হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাসাল্লাম মোহাম্মদ সাল্লাম ঘোষণা করে দিলেন সাহাবাদের ডাকলেন ওনার ভক্তদের অনুচরেদের সাহাবাদের ডেকে কি বললেন যাও ওই মসজিদটাকে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দাও আল্লাহ রসুল সাল্ল আলহিবসাল্লামের অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ থেকে সাহাবারা ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে সেই জায়গাটা এখনো ফাঁকা আছে ওই জায়গাটা কোথায় জানেন হাজির সাহেবরা কোটি কোটি হাজির সাহেব ওখানে একটা মসজিদে দেখে নামাজ পড়েন মসজিদে কোবা মসজিদে কুবা মসজিদে কুবাই গিয়ে নামাজ পড়েন মসজিদে কুমার এক কিলোমিটারের মধ্যে ওই মসজিদে করা হয়েছিল আল্লাহ রসুল ওই মসজিদে ভেঙে দিতে বললেন অতএব যে মসজিদের দ্বারাই মুসলমানদের মধ্যে দরা দিলে হবে যে মুসলমান মুসলমানদের মধ্যে ফেদনা আসবে মুসলমানদের মধ্যে লড়াই আসবে যে মসজিদের দ্বারাই দেশের মধ্যে ফেদনে হবে দেশের মধ্যে অশান্তি আসবে অতএব সেই মসজিদ ইসলামের কোনো গ্রহণযোগ্য নাই গ্রহণযোগ্য নাই কারণ আমাদের মসজিদ হবে পাক আমাদের মসজিদ হবে পবিত্র আমাদের আল্লাহ হচ্ছেন পাক আর মসজিদ পাক হতে হবে নামাজিকেও পাক হতে হবে ভাষাটা বুঝতে পারলেন কি জানি না আমার আল্লাহ পাক মসজিদকেও পাক হতে হবে মসজিদের অর্থকে পাক হতে হবে আর নামাজিকে পাক হতে হবে তারপরে মসজিদ নামাজ পড়ুন নামাজ আল্লাহ তালার দরবে কবুল হবে আজকে কিছু মানুষ মসজিদকে সামনে রেখে আর মন্দিরকে সামনে রেখে তারা হিন্দু মুসলমানের মধ্যে একটা লড়াই একটা দাঙ্গে লাগাবার চক্রান্ত করছে এই চক্রান্তির চক্রান্তিদের মধ্যে সবচেয়ে বড় চক্রান্তি চক্রান্তেকান্নেওয়ালা কারা এটা ভারতবর্ষের মানুষ জানে এটা বিজেপি এটা মানুষ জানে বিজেপি অথেব হুমায়ুন সাহেব কি তোহা সাহেব যে সাহেবই মসজিদ করুক না কেন আমার মসজিদে করার কোনো আপত্তি নাই কিন্তু মসজিদটা মনে রাখতে হবে আমার আল্লাহ পাক মসজিদের অর্থ মসজিদের অর্থটা যেন পাক হয় আর মসজিদের নামাজই যেন পাক হয় আমি মদ খাবো আমি তারি খাবো আমি গাঁজা খাবো হ্যাঁ আর আমি হারাম পয়সায় ইনকাম করবো আর আমি ওই মানুষে মানুষের দাঙ্গা লাগাবার জন্য একটা মসজিদ করবো একটা মন্দির করে এটা কোনো মানুষ মেনে নেবে না আজকে ভারতবর্ষের জনগণ এদের রাজনীতিটা ধরে নিয়েছে এদের মুখোশ খুলবে যদি বলেন তাহলে বিজেপি জিতছে কী করে বিজেপি জিতছে আগে দেখবেন জিজ্ঞাসা করবেন ভারতবর্ষের মানুষ বলছে আমি বলিনি ভারতবর্ষের মানুষ বলছে বিজেপি ভালো ভারতবর্ষের মানুষের ভোটে যেতে বিজেপি চুরি করা দিচ্ছে ডাকাতি করে দিচ্ছে ইভিএম চুরি করে দিচ্ছে এটা মানুষ বলছে আমি সব শেষে আমি ভারতবর্ষের সরকার বলুন রাজ্য সরকারকে বলবো বলবো আর বড়ো বড়ো রাজনীতির নেতাদের বলবো আপনার মন্দির মসজিদের খেলা বন্ধ করে দেন মন্দির মসজিদের খেলা বন্ধ করে দিয়ে ভারতবর্ষের উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা কীভাবে চাকরি পাবে কিভাবে জব পাবে কিভাবে কাজ পাবে এই দিকে লক্ষ্য করুন আর শেষ কথা বলে কংগ্রেস হোক বিজেপি হোক সিপিএম হোক তৃণমূল হোক এই মুসলমানদের যারা ঠকাবে এই মুসলমানদের সঙ্গে যারা গাদ্দারি করবে মুসলমানদের সঙ্গে যারা দু নম্বরই করবে আল্লাহর গজব তাদের হবে আসবে আসবে আসবে